নমস্কার বন্ধুরা, Annapurna Rannaghor-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা দুপুরে মেনুতে করেছিলাম শুক্তো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শুক্তের রেসিপিটা শেয়ার করা যাক। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। শুক্তের জন্য আমরা ফার্স্টে বড়িটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে নিলাম আলু। আলুটাকে ভালো করে কেটে আমরা গরম তেলের মধ্যে দিয়ে আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি রাঙালু। রাঙালুগুলোকেও আলুর মতন করে কেটে আমরা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখলাম। তারপরে নিয়েছি কিছুটা কাঁচকলা। কাঁচকলাগুলোকেও লাল লাল করে আমরা আলাদা আলাদা করে সব কিছু ভেজে তুলে রাখবো। তারপরে নিলাম পেঁপে, কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেগুলোকেও ভালো করে আমরা লাল লাল করে ভেজে ভালো করে তুলে রেখেছি। তারপরে নেব আমরা উচ্ছে। উচ্ছে বেগুন একসাথেই আমি ভেজে সুন্দর করে ভেজে লাল লাল করে তুলে রাখলাম। ফার্স্টে বেগুনটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য লাল লাল করে ভেজে তুলে রেখেছি। তারপরে উচ্ছেটাকে আরও একটু নাড়াচাড়া করে তুলে রাখলাম। তারপরে নিলাম ডাঁটা, সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকেও আমরা সুন্দর করে আঁশ ছাড়িয়ে লাল লাল করে ভেজে, লাল লাল করতে হবে না, নর্মালি একটু ভেজে তুলে রেখেছি। তারপরে নিলাম পোস্ত আর সর্ষে, দুটোকে ভালো করে ধুয়ে আমরা শিলপাটায় বেটে নিয়েছি। দেখুন কি সুন্দর করে বেটে নিলাম। তারপরে নিলাম অন্য কড়াই, অন্য কড়াইতে তেল দিলাম, দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিতেও পারো, তার সাথে রাঁধুনিও তোমরা অ্যাড করতে পারো। আমার কাছে রাঁধুনিটা ছিল না বলে শুধু পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিছু নিম পাতা দিলাম। নিম পাতাটা অপশনাল, আপনারা বেশি তিতো যদি খেতে চান নিম পাতা দিতে পারেন। তাছাড়া আমি তো এমনি উচ্ছে দিয়েছি, উচ্ছে দিলেও নিম পাতা দেওয়া যায়, নাও দেওয়া যায়। তারপরে ভেজে রাখা সবজিগুলোকে তার মধ্যে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ঠিক আছে, ভালো করে নাড়াচাড়া করে যেই পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে এখন অ্যাড করব। ভালো করে অ্যাড করে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ওটা যখন একটু ফুটে আসবে তার মধ্যে আমরা দুধ দিয়ে দিব। দুধটা আপনারা পরিমাণ মতন বুঝে দেবেন। আমি একটু দুধ দিয়ে বেশি খেতে ভালোবাসি, ওই জন্য দুধটা একটু বেশি করে দিলাম। তার মধ্যে দেব নুন, চিনি স্বাদ মতো দেব। চিনিটা একটু বেশি দিলে শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। তারপরে দেব আমরা ভাজা বড়ি। যখন ফুটে উঠবে ভাজা বড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দেবেন ঘি। ঘিটা অতি অবশ্যই দেবেন। ঘিটা দিলে গন্ধটা খুবই সুন্দর আসে, আর শুক্তো একটু ঘিটা দিলে খুব সুন্দর টেস্ট আসে। এই যে আমার শুক্তো কমপ্লিট, আমরা একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। কেমন হয়েছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই জানাবেন, আর আমার মতন এই রেসিপিটা করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কমেন্টে একবার আমাকে জানিয়ে দেবেন যে কেমন লাগলো আপনাদের আমার মতন এই।